নতুন রেশন ডিলার নিয়োগ দুর্নীতির অভিযোগ ঘিরে উত্তেজনা, খাদ্য দপ্তরে তালা দিয়ে বিক্ষোভ গ্রামের বাসিন্দাদের। নমস্কার, আপনারা দেখছেন Ghatal News, আমি আপনাদের সঙ্গে কুসুমিতা রায়। নতুন রেশন ডিলার নিয়োগ দুর্নীতির অভিযোগ ঘিরে উত্তেজনা, খাদ্য দপ্তরে তালা দিয়ে বিক্ষোভ গ্রামের বাসিন্দাদের। পরিস্থিতি সামাল দিতে পুলিশকে আসতে হয়। গ্রাম পঞ্চায়েতের প্রধান থেকে পঞ্চায়েত সমিতির সহসভাপতি, কর্মাধ্যক্ষ সহ খাদ্য আধিকারিককে ঘিরে ধরে বিক্ষোভ। পুলিশ এসে খাদ্য দপ্তরের তালা খোলে। ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর এক নম্বর ব্লকের। জানা গিয়েছে, দাসপুর এক নম্বর ব্লকের বড়শিমুলিয়া গ্রামে নতুন ডিলার নিয়োগ করা নিয়ে দুর্নীতির অভিযোগ ওঠে। এই অভিযোগ তোলেন শাসক দলের নেতাকর্মীরা। অভিযোগ, এলাকায় মাইক প্রচার সহ সংবাদ মাধ্যমে বিজ্ঞাপন না দিয়ে পয়সার বিনিময়ে নিয়োগ করা হচ্ছে রেশন ডিলার। পঞ্চায়েত সমিতির সভাপতি, প্রধান সহ খাদ্য কর্মাধ্যক্ষ এককভাবে নিজেদের ক্ষমতা ব্যবহার করে নতুন ডিলার নিয়োগ করছেন। এলাকার শাসক দলের নেতৃত্বরা এই অভিযোগ করেন। খাদ্য দপ্তরের আধিকারিক অবশ্য সমস্ত অভিযোগ উড়িয়ে দিয়েছেন। তিনি জানিয়েছেন, নিয়ম মেনে বিজ্ঞাপন দিয়ে মাইক প্রচার করে নিয়োগ করা হচ্ছে রেশন ডিলার।
গত পরশুদিন বিশ্বস্ত সূত্রে জানতে পারলাম যে আমাদের বড়শিমলা মৌজায় একটা রেশন ডিলার স্যাংশন হয়েছে। এবারে সেখানে একজন লোক দরখাস্ত করেছে, সে আমাদের কাছে আসে যে সাতাশ তারিখে ইনকোয়ারি হবে। আমরা তখন তাকে আমি বলেছি আমরা তো কিছু জানি না। তারপর আমরা পঞ্চায়েত সমিতির সভাপতির কাছে আসি। পঞ্চায়েত সমিতির সভাপতি উনি বলেন আমার কাছে এখন পর্যন্ত কোনো খবর নেই বলে উনি এবার রেশনের যে আপনার ইন্সপেক্টর আছেন ওনাকে ডেকে পাঠান। ওনাকে ডেকে পাঠানোর পর উনি সেখানে স্বীকার করেন যে না, আপনাকে জানানো হয়নি, তবে আপনাকে আপনি অনলাইনে সব অ্যাপ্লিকেশন নেওয়া হচ্ছে, আপনি জানতে পারেননি। তখন সে বলছে হাই, আপনি আমি পঞ্চায়েত সমিতির সভাপতি, আমাকে জানালেন আপনি কি এটা কি করে হয়? না আমি প্রধানকে জানিয়েছেন, কর্মদক্ষকে জানিয়েছেন, খাদ্য কর্মদক্ষকে? না আমি জানিয়েছি। তারপরের দিন সভাপতি আবার খাদ্য কর্মদক্ষ প্রধানকে ডেকে নিয়ে ওনার চেম্বারে বসেন। সেখানে প্রধান এবং কর্মদক্ষ তারা স্বীকার করেছেন যে আমরা কিছুই জানি না। উনি তখন ফুড ইন্সপেক্টর বললেন যে হয়তো আমি ফোন করেছিলাম, ওনারা ফোন ধরেননি, মানে এরকম। তখনও বললেন তাহলে আপনি এটা বন্ধ রাখুন, নতুন করে ফ্রেশ করে নোটিফিকেশন হোক, আমরা সবাই জানি, এলাকার মানুষজন জানুক, সবাই নতুন করে দরখাস্ত করবে, নতুন করে ইনকোয়ারি হবে। উনি সেটা মানতে রাজি নয়। গতকাল বিডিও সাহেবের কাছে ফুড ইন্সপেক্টর গিয়েছিলেন যে আমাকে একটা গাড়ি দেওয়া ইনকোয়ারি করার জন্য। বিডিও সাহেব বললেন গাড়ি কি হবে? না আমি ফিল্ডে ইনকোয়ারি করতে যাব। তখন বলে আমি জানলাম না, আমি বিডিও সাহেব এই ব্লকের বিডিও এক্সিকিউটিভ অফিসার, আমি জানলাম না এটা কি করে হয়। না বলছে না আপনি অনলাইনে জানিয়েছি আর আপনি হয়তো জানেননি, আপনাকে জানা উচিত ছিল বলে বিডিও সাহেব বলছেন আমি গাড়ি ফাড়ি দিতে পারবো না, আপনি যান। তারপরে আবার সঙ্গে সঙ্গে সাব ডিভিশনাল ফুড অফিসারকে আমরা ডেকে পাঠাই। উনি বিএলও অফিসে বসেছিলেন, এমএলএ ছিলেন, সভাপতি ছিলেন, পঞ্চায়েত সমিতির সভাপতি এবং বিডিও সাহেব, এবং আমিও সেই মিটিংটায় প্রেজেন্ট ছিলাম। আলোচনা সবাই সেখানে আলোচনা করেন, সবাই রিকোয়েস্ট করেছেন যে আপনি নতুন করে নোটিফিকেশন জারি করুন, নতুন করে অ্যাডভার্টাইজমেন্ট করে ফ্রেশ দরখাস্ত নিয়ে আপনি করুন। কিন্তু উনি বলছেন এটা আমার উপর লেভেলের ব্যাপার, আমাকে আলোচনা করতে হবে, চিন্তা ভাবনা করতে হবে, এ কথা বলে কালকে চলে যান। আজকে সকাল আটটার সময় অফিস খুলে সমস্ত ফাইলপত্র বের করে নিয়ে ওনারা ফিল্ডে ইনকোয়ারি করার জন্য তো আপনার বেরিয়ে পড়েছিলেন। এলাকার মানুষজন জানতে পেরে সেই ইনকোয়ারি বন্ধ করে দিয়েছেন এবং আমরা এখানে সবাই আপনার কি বলে শান্তিপূর্ণভাবে আমরা ওনার কাছে আবেদন জানিয়েছি যে যেটা ব্লকের সিদ্ধান্ত সেই সিদ্ধান্ত অনুযায়ী আপনি নোটিফিকেশন নতুন করে জারি করুন, নতুন করে জারি করে নতুন করে অ্যাপ্লিকেশন নিয়ে আপনি আবার নতুন করে রেশন ডিলার যা তৈরি হয় সে ব্যবস্থা গ্রহণ করুন। এইটা হচ্ছে আমাদের বক্তব্য যে আজকে আমাদের তৃণমূল সরকারের আমলে স্বচ্ছতা, সততা, আমাদের চিফ মিনিস্টার যে কথা বলছেন সেটাকে মাথায় রেখে সঠিকভাবে নোটিফিকেশন জারি করে বিজ্ঞাপন দিয়ে এলাকার মানুষকে জানিয়ে যে যে পাঁচ যোগ্য যে পাঁচ যোগ্য সেই পাবে, সঠিকভাবে নির্ধারণ করে সেই পদ্ধতিতে রেশন ডিলার নেওয়া হোক, এটাই আমাদের বক্তব্য দাবি আজকে।
আমাদের বাসুদেবপুর গ্রাম পঞ্চায়েতে রেশন নোটিফিকেশন হয়েছে নতুন, সেটা আমরা জানতে পারিনি। আর যেটা হয়েছে সেটা হচ্ছে আমার আমি যেই বুথ থেকে ছটা বুথ থেকে নির্বাচিত হয়েছি সেই বুথেই বড় সিমলা বুথে নোটিফিকেশনটা হয়েছে। তো সেই হিসেবে আমরা আমি যখন জানলাম তখন আমি জেনেছিলাম পঁচিশ তারিখ যে সাতাশ তারিখ ইনভেস্টিগেশন হবে। তখন আমি সভাপতিকে জানতে চেয়েছিলাম, আমি বিডিওকে জানতে চেয়েছিলাম, কর্মাধ্যক্ষকে জানতে চেয়েছিলাম। উনি বললেন যে আমার আমরা কেউ জানি না যে নোটিফিকেশনটা হয়েছে। তো সেই মতো আমাদের আমরা জানি যে আমাদের এগুলো নোটিফিকেশন হলে আমরা স্থায়ী সমিতিতে আমাদের পাস করতে হয়, স্থায়ী সমিতি পাস হলে আমরা সবাই জানি। আমি ওকে বললাম যে তাহলে যেদিন আপনি যাবেন ইনভেস্টিগেশন সেদিন আমরা থাকবো তাহলে। তখন আমাকে উনি আমাকে মানে আমাদের আধিকারিক বললেন, ফুড সাপ্লাই অফিসার বললেন যে আপনাদের কারো থাকা দরকার নেই, যেহেতু জিপিএমএস এমএস এর মধ্যেই লোড হবে, ওটা আপলোড হবে, ক্যামেরা হবে, যে ওখানে চাই চারশো গোডাউন চাই। আর যে ব্যক্তি পাঁচজন ব্যক্তি হচ্ছে মানে কি বলবো দরখাস্ত করেছে, সাতজন করেছিল, দুজন রিজেক্ট হয়েছে আর পাঁচজন দরখাস্ত করেছে। পাঁচজনেরটা আমরা ইনভেস্টিগেশন করব। সেই পাঁচজনের ইনভেস্টিগেশনটা হচ্ছে তাদের থাকতে হবে চারশো গোডাউন, দুশো অফিস। তো সেই হিসেবে তখন আমরা বলেছিলাম তাহলে আমরাও থাকবো, আমরা যেহেতু আমি এলাকা থেকে নির্বাচিত আর আমার কর্মাধ্যক্ষ থাকবো। উনি তখন বলছেন আপনাদের থাকার দরকার নেই, জিপিএমএস লোড যেহেতু হবে সেখান থেকেই আমরা অফিস মানে জেলায় পাঠাবো যে কার এটা হবে। তখন আমরা বিডিও সাহেবকে এবং সভাপতিকে বললাম যে এই তাহলে ওইভাবে যে আমাদের আধিকারিক কথা বলছেন তাহলে কি ব্যাপারটা আমরা তো বুঝতে পারছি না, আপনি বলুন। তখন বিডিও সাহেবকে যখন আমরা জানাতে গেলাম, বিডিও সাহেব বললেন আমিও জানি না, সভাপতিও বললেন আমি জানি না। তাহলে এইভাবে কি করে কি হলো সেটা আমাদের জানার বিষয়। আজকে আমরা ওই জন্য বলেছি যে আপনি আজকে তদন্ত ইনভেস্টিগেশন করবেন না, আর আমরা নতুন করে আপনি বিজ্ঞপ্তি জারি করুন। যেটা বিজ্ঞপ্তি জারি করতে হলে আমরা জানি আনন্দবাজার যে কোনো পেপারে গেজেট করতে হয়, সাংবাদিককে জানাতে হয়, সমস্ত কিছু যেখানে যেখানে দিতে হয় সেটা আপনারা দিন, আর সেইভাবেই নতুন করে আবার জমা নিন। আমার ওখানে যেই এলাকা থেকে আমাদের এইটা নোটিফিকেশনটা হয়েছে ওই এলাকায় অনেক বেকার যুবক আছে, সেই তারা যাতে পায় কাজটা সেটাই আমি দেখবো। যেহেতু এলাকার তিনবারের আমি ওইখানে নির্বাচিত প্রতিনিধি, দুবার কর্মাধ্যক্ষ ছিলাম, এইবারে ওখান থেকে জিতে সহসভাপতি হয়েছে, সেই জন্য আমার দাবি।
ঘাটাল মহকুমার আপডেট পেতে Ghatal News ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং Ghatal News ফেসবুক পেজটি লাইক ও ফলো করুন।